আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে নেদারল্যান্ডে অবস্থিত, সেই আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনাকে বাদী করে বেশ কিছু মামলা করা হয়েছিল। আবার আওয়ামী লীগ এখানে শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের আইনি লড়াই প্রক্রিয়া চলমান রয়েছে। সম্প্রতি এই আইনি লড়াই প্রসঙ্গে বেশ কিছু বিষয় বা বেশ কিছু বার্তা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে দেখছি। এর মধ্যে একটি বার্তা না বললেই নয়, এবং সেটি হচ্ছে শেখ হাসিনার নামে যে চারটি অভিযোগ রয়েছে, সেখানে সর্বমোট এগারোটি অভিযোগ রয়েছে। তবে এর মধ্যে চারটি অভিযোগ যেটি প্রকৃতপক্ষে আন্তর্জাতিক এই যে আদালত রয়েছে, সেই আন্তর্জাতিক আদালত শেখ হাসিনার পক্ষে রায় দিয়েছে এবং শেখ হাসিনার পক্ষে রায় দেওয়ার কারণে শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে কথা বলার যে বা রাজনৈতিকভাবে বক্তৃতা দেওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি মধ্যে কোনো ধরনের বাধা থাকছে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনার যে বক্তব্য, সেই বক্তব্য দেয়াতে বাধা কবে ছিল? ওনার কিন্তু কোনো ধরনের বাধা ছিল না। যদি বাধা থাকতো তাহলে কিন্তু উনি কোনোভাবেই দলীয় নেতাকর্মীদের সাথে ওনার যে বক্তব্য দেয়া, সেই দেখে আসছে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, সেগুলো কিন্তু তিনি দিতে পারতেন না। সুতরাং এই বিষয়টিকে আমি কখনোই সত্য বলে মনে করব না। আবার এখানে চারটি মামলার কথা বলা হয়েছে, যে চারটি মামলা শেখ হাসিনার পক্ষে রায় এসেছে এবং অনেকেই দাবি করছেন যে এই যে আন্তর্জাতিক আদালত রয়েছে, আন্তর্জাতিক আদালতের ওয়েবসাইট বা আন্তর্জাতিক আদালতের যে অফিসিয়াল সাইটগুলো রয়েছে, যেখানে গেলে এই বিষয়গুলো দেখা যায়, সেখানে গেলে প্রকৃতপক্ষে এই বিষয়গুলো দেখা যাবে। কিন্তু আমি এই আন্তর্জাতিক যে আদালত রয়েছে সেই আদালতের ওয়েবসাইট থেকে শুরু করে তাদের যে সকল সাইট দেখা প্রয়োজন সে সকল সাইট আমি খুঁজেছি এবং এ ধরনের কোনো তথ্য আমি খুঁজে পাইনি। এছাড়াও আরেকটি ইন্টারেস্টিং কথা বলছি, সেটি হচ্ছে আন্তর্জাতিক আদালতের সাথে জড়িত বেশ কিছু মানুষের সাথে আন্তর্জাতিকভাবে কমিউনিকেশন করেও কিন্তু এই বিষয়ে কোনো তথ্য উপাত্ত সংগ্রহ করতে পারেনি। এবং বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় পর্যায়ের বেশ কিছু নেতৃবৃন্দের সাথেও এই বিষয়ে কথা হয়েছে, তথ্য উপাত্ত সংগ্রহ করারও চেষ্টা করেছে, কিন্তু তাদের কাছ থেকেও কিন্তু এ ধরনের কোনো তথ্য উপাত্ত আসেনি। বরঞ্চ তারা বলছেন যে এটি আওয়ামী লীগকে নষ্ট করার জন্য, তাদের ভাষ্যমতো আওয়ামী লীগকে নষ্ট করার জন্য মূলত একটি প্রোপাগান্ডা বা একটি রাজনৈতিক প্রতিপক্ষের একটি চাল। এখন এই বিষয়টি যাই হোক, এখানে আসলে কার চাল কার কি এটা আসলে আমার দেখার বিষয় না। আমি মূলত যে বিষয়টি আসলে বলতে যাচ্ছিলাম সেটি হচ্ছে, আমি দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢালাওভাবে এই বিষয়টি প্রচার প্রচার করছেন। তবে একটি বিষয় প্রচার করার পূর্বে সেই বিষয়ের সত্যতা কতটুকু, সেই সত্যতাটুকু কিন্তু যাচাই করা প্রকৃতপক্ষে দরকার। এখন যে বিষয়ে আপনারা প্রচার করছেন সেই বিষয়টির কোনো ধরনের তথ্যসূত্র নেই, এমনকি একটি আনঅফিসিয়াল পোর্টালেও যদি এ বিষয়ে কোনো ধরনের তথ্য ছাপা হতো, তাহলেও কিছুটা বিশ্বাসযোগ্য ছিল। এখন এই যে বিষয়, এই বিষয়গুলো কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরাই আবার খুব হাসি মনে, খুশি মনে ছড়িয়ে দিচ্ছেন। এগুলো আসলে কার ক্ষতি করছে? এগুলো আওয়ামী লীগেরই ক্ষতি করছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে একটি মনোবল সাহস রয়েছে, সেই সাহসগুলোকে কিন্তু ধ্বংস করছে। যাই হোক, এ বিষয়ে আমার বক্তব্য নিষ্প্রয়োজনীয়। তবে আমি বলবো যে এই যে একটি বিষয় ছড়ানো হয়েছে, এটি সম্পূর্ণরূপে গুজব, এর কোনো তথ্য প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি।